তুমি মুসলমান হতে পারো, তুমি দাবি করতে পারো তুমি মুমিন, তুমি দাবি করতে পারো মুসলমান, তুমি দাবি করতে পারো হাজি, তুমি দাবি করতে পারো নামাজি, কাদিয়ানীরা অমুসলিম, এটার পেছনে ন্যূনতম সন্দেহ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহর কসম তোমার ইমানের ত্রুটি আছে, ঠিক কিনা? চান চান এরা কাফের ঘোষণা হোক, চান কি চান না? আনা খাতামুন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সর্বশেষ নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টান দিয়ে কবর নিয়ে চলে যাবে, সেদিন আর আমলের কোনো সুযোগ থাকবে না। এই পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে এই ক্ষতির মধ্য থেকে বের করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে। সূরা যখন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসর সূরা যে নাজিল করেছেন, এর মানে কি, উদ্দেশ্য কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের মুক্তির জন্য, মানুষ যাতে করে সুশৃঙ্খল জীবন যাপন করতে পারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে কবরে যাইতে পারে, এজন্য আল্লাহ নাজিল করেছেন। এই সূরা যখন নাজিল হইল, খেয়াল করেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ঈমান আনেন নাই, তিনিও কাফের। ওই ঠিক একই সময়ে মুসাইলামাতুল কাজ্জাব নিজের নবী দাবি করত। আল্লাহর নবীর জীবন দশায় এই জালেমটা যখন নিজের নবী দাবি করেছিল, মুসাইলামাতুল কাজ্জাব মানুষের সামনে বারবার বারবার বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুধু সূরা নাজিল হয় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে সূরা নাজিল করে। আমর ইবনুল আস মুসাইলামাতুল কাজ্জাবের কাছে খোশ গল্প করার জন্য গিয়েছে। যখন বসলো মুসাইলামাতুল কাজ্জাবের সামনে, মুসাইলামাতুল কাজ্জাবকে আমর ইবনুল আস বিশ্বাস করে না। ও মুসাইলামাতুল কাজ্জাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারেও যায়, তার মাকামেও যায়, বাড়ির মধ্যেও যায়, মাঝে মাঝে আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়। গতদিনও একটা সূরা নাজিল হয়েছে, সেই খবর কি তোর আছে? মুসাইলামাতুল কাজ্জাব বললেন, কি সূরা নাজিল হয়েছে আমার একটু শোনাইতে পারবা নাকি? আমর ইবনুল আস তখন ঈমান আনেন নাই, তিনি জবাব দিলেন, এমন একটা সূরা নাজিল হয়েছে যেই সূরাটা আমি মুসলমান না হওয়া সত্ত্বেও এত ভালোবেসেছি যেই সূরাটাকে আমি মুখস্থ করে ফেলেছি। বলুন আল্লাহু আকবার। কি সূরা নাজিল হয়েছে? কি সূরা নাজিল হয়েছে? কই সূরা আসর নাজিল হয়েছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। বলুন আল্লাহু আকবার। যখন বলল যে এই সূরা নাজিল হয়েছে, মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে, এই আমর ইবনুল আস, মুহাম্মাদের উপরে একাই সূরা নাজিল হয় না, আমার উপরেও রাত্রে দুই একটা সূরা নাজিল হয়, আমি মানুষের সামনে বলি না। কই বল না কি একটা সূরা নাজিল হয়েছে। কিছু লোক আছে দেখবেন যুক্তিতে পারে না, দলিলে পারে না, কিন্তু গায়ের জোরে এগুলা জিততে চায়। আছে না নাই? চাপার জোর বাংলাদেশে কিছু আছে না? মিথ্যুক, চাপাবাজ, মিথ্যা কথা এমন ভাবে গুছায় গুছায় বলে যেন মিথ্যার উপরে পিএইচডি করেছে, ঠিক কিনা ভাইরা ভাই? মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে উনার উপরে একাই সূরা নাজিল হয়, আমার উপরেও কিন্তু সূরা নাজিল হয়েছে। কয় কি সূরা নাজিল হয়েছে? কি সূরা নাজিল হয়েছে? কয় গত রাতে একটা সূরা নাজিল হয়েছে, শুনবা? কয় হ্যাঁ বলো। কইয়া অবর অবর ফাইন্নামা আনতালাহু দুনানে ওয়া সাদরা সাদরা। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় বলেন বানায় কি সূরা বানায় জুত করা যায়? কয় এটা আবার কি সূরা? কয় অর্থটা একটু বলো। কয় হে বিড়াল, হে বিড়াল, হে খচ্চর, হে খচ্চর, হে গাদা, হে গাদা, হে হরিণ, এই খরগোশ, হে খরগোশ, তোর কানগুলো ছোট ছোট, তোর গর্দানটা বড়, তোর লেজটা বড়, তোর বুকটা ছোট। আমর ইবনুল আস তখনও ঈমান আনেন নাই। বললেন এটা যে সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা নাজিল হয়েছে, কত সুন্দর অর্থ, আর তোর উপরে যেই সূরা নাজিল হয়েছে এই সূরার তো কোনো আগা মাথা বুঝলাম না, অর্থ তো বুঝলাম না। খরগোশের কান বড়, বুক ছোট, লেঞ্জা বড়, এটা বলার এখানে কি আছে? এবার আমর ইবনুল আস জবাব দিল, ও মুসাইলামাতুল কাজ্জাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আমি এখন আনি নাই, আনতে সময় লাগবে না, কিন্তু আজকে তোর মুখের উপরে আমি ঘোষণা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে যত মিথ্যুককে সৃষ্টি করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য মিথ্যুক হচ্ছে তুই। তুই জীবনেও শেষ নবী হতে পারিস না। আল্লাহর জমিনে আমি তোরে স্বীকৃতি দিলাম, তোর চাইতে বড় ভণ্ড নবী আর জমিনে নাই। বলুন আল্লাহু আকবার। কথা বলছেন? এই বাংলার জমিনে কিছু মানুষ আছে যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। আমর ইবনুল আস কাফের হওয়ার পরেও মুসাইলামাতুল কাজ্জাবের সামনে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছে যে তোকে তুই কাফের, তুই কখনো সত্য নবী হতে পারিস না। বাংলার জমিন থেকে আমরা বলতে চাই, এই বাংলার জমিনে কাদিয়ানি যারা গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী মানে, আল্লাহর কসম শেষ নবী না, প্রত্যেকটা মানুষ কাফের হয়ে গেছে, ঠিক কিনা? পার্লামেন্টে এদের ব্যাপারে আইন পাশ করতে হবে যে কাদিয়ানীরা অমুসলিম। রাজি আছেন? রাজি আছেন? অমুসলমান তুমি মুসলমান হতে পারো, তুমি দাবি করতে পারো তুমি মুমিন, তুমি দাবি করতে পারো মুসলমান, তুমি দাবি করতে পারো হাজি, তুমি দাবি করতে পারো নামাজি। কাদিয়ানীরা অমুসলিম, এটার পেছনে ন্যূনতম সন্দেহ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহর কসম তোমার ইমানের ত্রুটি আছে, ঠিক কিনা? চান চান এরা কাফের ঘোষণা হোক, চান কি চান না? আনা খাতামুন নবীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সর্বশেষ নবী।